আল্লাহর রহমতে ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা, ক্যাম্পাসটা অসাধারণ।
আল্লাহ ঢাকা ইউনিভার্সিটির এখানে গাছপালা অসাধারণ।
ডিপ্রেশনে আছে, অ্যাংজাইটিতে আছে, ঘুম হয় না, মেজাজ খিটখিটে, এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে, আমরা তাদের যতগুলো ওষুধ দেই সেই ওষুধগুলো একটা জিনিস করে কি সেটা প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয়।
ডিপ্রেশনে আছে, অ্যাংজাইটিতে আছে, ঘুম হয় না, মেজাজ এইরকম লোকজনদের কাছে আসে, সেই একটা জিনিস করে, সেটা প্রধানত ব্রেইন
কি বাড়ায় দেয়?
কি বাড়ায় দেয়?
সেরোটোনিন। ইংরেজি সেরোটোনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো?
সেরোটোনিন। ইংরেজি সেরোটোনিন মানে বলেন তো?
এস।
এস এস আছে না সান?
এস দিয়ে আছে না সান? একজন বলে দিয়েছে সান।
বলে দিয়েছে সান।
সানলাইটের মধ্যে সেরোটোনিন আছে।
সানলাইটের সেরোটোনিন আছে।
আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খাবেন, বহু সাইড ইফেক্ট আছে।
আপনি ওষুধ সাইড ইফেক্ট আছে।
সূর্যের আলোর নিচে, গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘুম হয় না, এগুলো সবগুলোর 90% থেকে 95% প্রবলেম নাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলোর নিচে, গাছের নিচে খালি পায়ে হাঁটবেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি হয় না, সবগুলো 90% প্রবলেম নাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি বুঝতেছেন?
বুঝতেছেন?
আচ্ছা, তাহলে আমি দুইটা বুদ্ধি দিয়েছি।
তাহলে আমি দুইটা করে দ্বিতীয় বুদ্ধিটা, দ্বিতীয় বুদ্ধিটা রোদে গিয়ে খালি পায়ে।
প্রথম বুদ্ধিটা কি? বুক ভরে শ্বাস নেওয়া। দ্বিতীয় বুদ্ধিটা রোদে গিয়ে খালি পায়ে হাঁটতে হবে, ঠিক আছে? আচ্ছা।
আচ্ছা।